আমি মন খুলে হাসতে পারবো না, কারণ আমি মেয়ে। আমি চিৎকার করে কান্না করতে পারবো না, কারণ আমি মেয়ে। আমি উঁচু গলায় কারোর সাথে কথা বলতে পারবো না, কারণ আমি মেয়ে। আমাকে সব সময় দেখে শুনে পা ফেলতে হবে, কারণ আমি মেয়ে। আমি হুটহাট করে কাউকে বন্ধু বানাতে পারবো না, কারণ আমি মেয়ে। আমি অসুস্থ হলে সব সময় কিন্তু ডাক্তার দেখাতে পারবো না, কারণ আমি মেয়ে। আমাকে সবার শেষে খেতে হবে, কারণ আমি মেয়ে। আমাকে সব সময় মুখ বুজে সব সহ্য করতে হবে, কারণ আমি মেয়ে। সব কিছু মেনে নিয়ে মানিয়ে নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে, কারণ আমি মেয়ে। হয়তো এটাই মেয়েদের জীবন।